আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা জমজম টু পিস নিতে চাও, একদম হান্ড্রেড পারসেন্ট পাকিস্তানি জমজম টু পিস, এটা হলো নিউ মার্কেটের কাপড়। তারা আমাদের কিন্তু অবশ্যই রিজেক্ট আছে, এটা কিন্তু মাথায় রাখবা। মাত্র পাঁচশো টাকা করে নিতে পারবা, মাত্র পাঁচশো টাকা করে টু পিস, মাত্র পাঁচশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র পাঁচশো টাকা জমজম টু পিস, পাঁচশো টাকা। বাসায় পরার জন্য best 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 two piece, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কত সুন্দর দেখো কালারগুলো, হুম, মাত্র পাঁচশো টাকা। একটা করে সালোয়ার দিয়ে হাজার এক হাজার মানে পঞ্চাশ টাকা সেল করতে পারবা, শুধু একটা করে সালোয়ার লাগাই দিবা। জমজম সুইস লোনের টু পিস মাত্র পাঁচশো টাকা। এটাও দেখো খুব ফাইন একটা ড্রেস, একটাই লইছে, দুইটা এক লগেই। তুই লগ যে কটা লর তারপরে বন্ধ করে দিলে চলবো। Viral dress, online viral, market viral.
এটা তো দেখাইতে হবে।
এই যে এটা লগেরটাই একটা
চালাম
এক্সামারই লইছে তোর মিনিমাম তিন চারবার মানুষ খেয়ালও তো করে,
খেয়াল করছে, চেক করছে।
তুই দুইবার সাইডে লয়ে না তুই খেয়াল করবি কি চেক করছ। তারপর ওই যে ওইটা দেয় তো ওইটাও হেন।
নিচের হলুদ জামাটা আগে দেখায়।
এটা গলা, এটা নিচে হবে। হলুদটা দা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা ভাইরাল ড্রেস, এক পিসই আছে, যে নেওয়ার নিয়ে নিবা। মাত্র সাতশো সরি পাঁচশো টাকার টু পিস। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।